হবে না? খালিল মানে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু উপাধিটা ছোট নাকি বড়? আওয়াজ দিয়ে বলেন, ছোট নাকি বড়? The nickname is very big in others name. অন্যান্য সমস্ত নামসমূহের মধ্যে এই উপাধিটা, বন্ধু উপাধিটা, এটা কি অনেক বড়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, মসজিদে নববীর বাহির থেকে সমস্ত কথাগুলি আমার প্রিয় নবী শুনেছেন। সুবহানাল্লাহ। আমার নবীজি সমস্ত কথাগুলি শুনতে পেলেন, সাথে সাথে মসজিদের মধ্যে প্রবেশ করলেন। মসজিদের মধ্যে প্রবেশ করার পরে সাহাবাদেরকে প্রশ্ন করলেন, আমার সাহাবারা, তোমরা, what's the matter, discussion, তোমরা কি বিষয় নিয়ে কথা বলছিলা একটু বলো তো। নবী তো সব শুনেছেন, কথা বুঝতেছেন? নবী সব শুনেছেন, তারপরেও জিজ্ঞেস করতেছেন, তোমরা কোন বিষয়ে কথা বলেছো আমাকে একটু বলো তো সাহাবারা। সাহাবারা জবাবে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা সমস্ত পয়গাম্বরদের মর্যাদা শ্রেষ্ঠত্ব নিয়ে কথা বলছিলাম। সমস্ত পয়গাম্বরদেরকে মর্যাদা ব্যাপারে কথা বলছিলাম। আমার নবী তখন সময় জবাব দিলেন, আমার সাহাবারা শোনো, আল্লাহ তাআলা আদম নবীকে নাম দিয়েছেন আদম সফিউল্লাহ, মুসা নবীকে নাম দিয়েছেন মুসা কালিমুল্লাহ, আমার রব ইব্রাহিম নবীকে নাম দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, হচ্ছে আল্লাহর বন্ধু। আমাকে আল্লাহ তাআলা পছন্দ করে বললেন মুহাম্মদ হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। এবার আমার নবী ব্যাখ্যা করলেন, খলিলুল্লাহ হচ্ছে আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানেও হচ্ছে আল্লাহর বন্ধু। এবার কোন বন্ধু বেস্ট জানার দরকার আছে না নাই? আমার যুবক ভাই, তুমি তোমার বন্ধুকে বলছো সে হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড। ক্লোজ মানে কাছের বন্ধু। যুবক ভাইরা বুঝতেছেন কথা? সে হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড। আবার বলতেছো আমার সব বন্ধুদের মধ্যে একটা হচ্ছে সেরা, তাকে আমি সব সময় সুখে দুঃখে পাশে পাই, সে হচ্ছে আমার, he is my best friend. কি ফ্রেন্ড বলেন? বেস্ট ফ্রেন্ড মানে হচ্ছে একবারে কাছের বন্ধু। আমার ভাইরা, খলিল হচ্ছে বন্ধু, হাবিব হচ্ছে বন্ধু। আমার নবী ব্যাখ্যা করে বললেন, খলিল হচ্ছে এমন এক বন্ধু যাকে খুশি করার জন্য সেই বন্ধুটা কাজ করতে থাকে। অর্থাৎ ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করার জন্য সদা সর্বদা কাজ করতে থাকেন। আমার আল্লাহকে আমি খুশি করতে হবে, তা না হলে বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলেন? বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে যদি আল্লাহকে খুশি না করি। কিন্তু হাবিব হচ্ছে এমন এক বন্ধু, যেই বন্ধুকে খুশি করার জন্যে সদা সর্বদা আরশের মালিক আল্লাহ সদা সর্বদা পাগল পারা হতে থাকে। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীকে খুশি করার জন্যে, আমার নবীকে পছন্দের জিনিসগুলি দেওয়ার জন্যে আরশের মালিক আল্লাহ স্বয়ং পাগল পারা থাকে, সেটাকেই বলা হয় হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আস্তে পড়বেন না জোরে পড়বেন? সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই হচ্ছে নবীর মর্যাদা। রিসালাতের শান জানবেন তো, আর কি জানবেন বলেন? কোরআন আপনি খুলেন ভাই, কোরআন খুলে খুলে।